বাবা যে আমাকে কোথায় বিয়ে দিয়েছিল, এদিক সেদিক ঘুরে একটু রিলস বানাবো সেটাও আমি পারছি না। গ্রামের মানুষগুলো সব ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। যত সব অশিক্ষিত মনক্ষধর্মই গ্রামেই আছে।
আচ্ছা, তুমি এই বাড়ির বউ হয়ে খোলা মাঠে দাঁড়িয়ে রিল বানাবে, তাতে কোনো ক্ষতি নেই। গ্রামের লোক দেখছে বলে তারা সবাই অশিক্ষিত, মূর্খ, তাই না? তোমার লজ্জা লাগে না বিয়ের পর শ্বশুরবাড়ি এসে খোলা মাঠে দাঁড়িয়ে রিল বানাতে? বৌমা, একটা কথা কান খুলে শুনে রাখো, এই পরিবারে থাকতে হলে তোমাকে পর্দায় থাকতে হবে। আমাদের ফ্যামিলির বউদের রিলস বানানো, ডান্স করা বাড়িতে একদমই অ্যালাউ নেই। ডান্স যদি করতেই হয় তুমি তোমার বাপের বাড়ি গিয়ে করবে, এখানে নয়। যত সব আজকালকার দেখাদেখি আমি সহ্য করব না।
ওই হ্যালো, তোমরা আমাকে ওইসব ঘরের মেয়ে মনে করো না যে তোমরা আঙ্গুলের ইশারায় নাচাবে আর আমি চুপচাপ তোমাদের কথা শুনে নাচব? You understand?
মা, এতদিন তো সহ্য করেছি, ও যা করেছে তাই মেনে নিয়েছি, আর কতদিন সহ্য করব বলুন? সারাদিন সাজা গোছা আর ইনস্টাগ্রাম ফেসবুকে রিলস বানানো, এছাড়া তো কোনো কিছুই দেখতে পাই না মা। সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে। আমরা কি একাই বউ নাকি? আমরা খাই, ও খায় না। বলেন তো মা, ও বাড়ির কোনোদিন কোন কাজটা করেছে? থালা বাসন থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, রান্না বান্না করা, কাপড় কাচা, সবই তো আমরা করি মা।
কি, আমি ঘর ঝাড় দিব, থালা বাসন মাজব? তোমরা ভাবলে কি করে? আমি আমার পাপার একমাত্র মেয়ে। আমার বাবা আমাকে টাকা পয়সা দিয়ে বিয়ে দিয়েছে, আর আমি থালা বাসন মাজব? এই বাড়ির থালা বাসন মাজার জন্য আমার পাপা এতগুলো টাকা দেয়নি, বুঝেছ? আমার এখানে যা ইচ্ছে আমি তাই করব, নাচব, গাইব, সাজব, তাতে তোমাদের নাক গলানোর দরকার নেই। এটা তোমার বাপের বাড়ি না যে তুমি যা করবে আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে।
গ্রামের লোক শুনলে কি বলবে বলো? প্রতিদিনের ঝগড়া শুনে তারা হাসবে নাকি আমাদের ইজ্জত রাখবে?
শুনো গ্রামের লোকেরা, বড় লোকের মেয়েকে বিয়ে করলে ভবিষ্যতে কি কি হতে পারে সেটা ওদের জানা দরকার।
ওই হ্যালো, আমার ফ্যামিলি তুলে তোমার কথা বলার সাহস হয় কোথা থেকে? তোমরা যেমন ফকির, ফকিরের মতনই থাকবে, you understand? তোমাদের মতো ফকিরকে আমার বাবা এক হাতে কিনবে আর এক হাতে বেচে দেবে। যেমন ফকির তেমন ফকিরের মতনই থাকবে সারা জীবন।
একটা কথা মনে রাখো, আমরা গরিব হতে পারি কিন্তু ফকির নই। আর গরিব হওয়া অপরাধ নয়, অপরাধ হচ্ছে তোমার মতো অশিক্ষিত বেয়াদব আচরণ করা।
সম্মান যার নেই তার ধন সম্পদ কোনো মূল্য রাখে না। আমরা পরিশ্রম করি, নিজের যোগ্যতায় দাঁড়াই, কিন্তু তুমি শুধু বাবার টাকায় গর্ব করো।
বড় বৌমা, এবার চুপ কর, আমি আর পারছি না।
দাঁড়ান না মা, আজ বড়লোকের মেয়েকে সুযোগে পেয়েছি।
বড় বউ, আমি তোমাকে জোর হাত করে বলছি, বন্ধ করো এসব।
মা, আমার সামনে হাত জোড় না করে ওই বড়লোকের মেয়ের সামনে হাত জোড় করে বলুন, ও যেন নেক্সট টাইম রিলস ফিলস না বানায়। এই বাড়ির মান সম্মান আছে, সম্মানটা যেন ধুলোয় না মিশায়।
আমার মতো বউ পেয়ে তোমরা কি ভাবছ আমি চুপচাপ বসে থাকব? আমি যেমন খুশি তেমনই জ্বলব, আর যারা শুনতে পারবে না তারা নিজেরাই মুখ বন্ধ করে নেবে।
আমি তোদের দুজনকে বলছি, তোরা এবার চুপ করো।
মা, আপনি দেখতে পাচ্ছেন না ওর বাপ বড়লোক বলে আমাদেরকে কত কথা শোনাচ্ছে?
বড় লোক আছে, ওর বাপ আছে, তাই বলে কি আমরা ওর কথা শুনব? উফ!
ঠিক আছে মা, আমি অশিক্ষিত মূর্খদের সঙ্গে কথা বলতে রাজি নেই। আমি এখন চা খাবো, ওকে চা বানিয়ে দিতে বলুন। কোথায় আছো তুমি?
কেন, কি হয়েছে?
তোমার বাড়ির লোক আমাকে একটা চা বানিয়ে দিল না।
আরে তো নিজেই বানিয়ে খাও না।
কি? আমি চা বানাবো? আমার পাপা আমাকে চা বানানোর জন্য এখানে রেখেছে। আমার পাপা আমাকে এতগুলো টাকা দিয়েছে যেন আমি একটু সুখ শান্তিতে থাকতে পারি। আমাকে এই বাড়িতে
ঝি বানানোর জন্য এতগুলো টাকা দেয়নি, বুঝেছ? আমিও সবকিছু জানি না। আমি এখন চা খাবো, হয় তুমি বাজার থেকে নিয়ে এসে দাও, না হলে ওদেরকে চা বানাতে বলো, ওরা যেন আমাকে চা বানিয়ে দেয়। আমি তোমাকে 10 মিনিট সময় দিলাম।
ওকে এক কাপ চা বানিয়ে দিই, যদি ওর মাথাটা ঠান্ডা হয়।
আপনি চা বানাবেন না, ওঠেন ওখান থেকে, ওঠেন।
কেন ঝগড়া করছিস মা? এক কাপ চাই তো বলেছে, বানিয়ে দিই না।
আমি বললাম না, আপনি চা বানাবেন না তো বানাবেন না, ব্যাস।
তাহলে তুই বানিয়ে দে মা।
আমি বানাবো না। ওর বাপ টাকা দিয়েছে বলে ওর এত অহংকার। ও যদি ভালোবেসে বলতো ওকে চা কেন, আমি ওকে শরবত বানিয়ে দিতাম।
হ্যাঁ মা, যার গুণ আছে তার জন্য আমরা সব করব। কি বললে ইডিয়েট? ও, তোমরা আবার ইংলিশ কি করে বুঝবে? তোমরা তো অশিক্ষিত মূর্খ। তোমার বাপ আমাদেরকে চাকর রাখেনি, ওকে? তাই তুমি যখন যা বলবা তাই আমাদেরকে করতে হবে। তুমি চা খাবে বলছিলে না? যাও নিজে বানিয়ে খাও।
ওরে মা, তোরা ফালতু ফালতু ঝগড়া করছিস কেন? এক কাপ চাই তো বলেছে, দে তুই বানিয়ে দে।
ওকে এক কাপ চা তো দূরের কথা, ওকে এক ফোঁটা জলও দিব না। ওর বাপের টাকার গরম যতদিন না কমবে ও ততদিন নিজেই বানিয়ে খাবে।
মা, আমি অশিক্ষিত মূর্খদের সঙ্গে কথা বলতে চাই না। আমি শুধু এতটুকুই জানতে চাই আমার জন্য চা বানাবে কিনা।
ঠিক আছে, আমি বানাচ্ছি, তবুও তোরা চুপ করে থাকো।
মা, আমি যখন বলে দিয়েছি এ বাড়িতে কেউ কাউকে চাকর রাখেনি, আমি যখন বলেছি আপনি চা বানাবেন না তো বানাবেন না, ব্যাস।
আমার সঙ্গে তুই পাঙ্গা নিতে এসো না, আজ আমি তোমাদের সবাইকে দেখে নিব। বড় লোকের মেয়ে, আজ আমিও দেখছি তুই কত উঠতে পারো।
হ্যালো বাবা।
বল মা।
তোমরা কালই এখানে চলে এসো।
কেন, কি হয়েছে সেটা তো বল।
তোমরা আগে এখানে এসো, তারপরে সব জানতে পারবে।
ঠিক আছে, তোর মায়ের সঙ্গে কথা বলবি?
না, আমার এখন মুড ভালো নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা কালই আসছি।
বাবা, এই সব কি হচ্ছে বলো? বাড়িতে যদি প্রত্যেক দিন এইভাবে ঝামেলা হয় তাহলে সমাজের লোক কি বলবে বলো?
কেন মা, বাড়িতে কি হয়েছে? আর এত ঝগড়াঝাটি হচ্ছে কেন?
তোর বউ যদি প্রতিদিন এই বাড়িতে ঝগড়াঝাটি লাগিয়ে থাকে তাহলে কিন্তু আমি বাড়ি থেকে চলে যাব।
কেন, কি হয়েছে মা?
কি আর হবে, আমি পাপ করেছিলাম, তাই আমি সাজা পাচ্ছি। মানে আমরা তো অশিক্ষিত মূর্খ। তুমি তোমার শিক্ষিত বউকে গিয়ে জিজ্ঞেস করো কি হয়েছে।
রিয়া, রিয়া, রিয়া!
কি হলো? এত চিল্লাচিল্লি করছো কেন?
বাড়িতে কি হয়েছে?
আমার মুড ঠিক নাই।
কেন?
তুমিই বলো, আমি রিল বানাইলেই এরা কেন জ্বলে?
তুই এক কাজ কর, তোকে আর রিল বানাতে হবে না।
ভাই, তুমি একটা কাজ করো, ওর জন্য আমাদের ছাদে একটা স্টেজ বানিয়ে দিও। আমি অর্কেস্ট্রা নিয়ে আসব, ও ওখানে ডান্স করবে।
কি?
পাশে দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করো না।
হ্যাঁ, দরকার হলে ডান্স করব। আর কিছু?
গ্রামের লোক তোর বউয়ের এসব কাণ্ডকীর্তি দেখে চারদিক থেকে সিটি মারছে, আর তোমার বউ ওখানে ডিজে বাজে ডান্স করছে। এতে আমাদের ফ্যামিলির মান সম্মান বাড়বে না ধুলোয় মিশবে, তুমি বলো। Shut up, you literate woman. You shut up, literate woman. Don't want to talk to fool like you. Who do you think you are? You think you are more educated than me? In this house, I'm the more educated than you. Did you understand? আরে, আমি তোমার থেকে বেশি পড়াশুনো করেছি, বুঝেছ? কিন্তু তোমার মতো আমি কখনো বড়াই করি না। কেন জানো? কারণ আমার স্বামী অশিক্ষিত, আর সেটা জেনেও আমি অশিক্ষিতর মতোই রেত থাকি। কারণ আমি যদি তোমার মতো ইগো দেখাতাম তাহলে সেটা দেখে আমার স্বামী কষ্ট পেত, আর আমি চাই না আমার জন্য আমার স্বামী হার্ট হোক। আরে, যারা শিক্ষিত নয় তাদের মধ্যে অন্তত কালচার থাকা দরকার। মেয়েদের মুখে এসব কথা মানায় না। তুমি না আমাদের সবসময় ছোট নজরে দেখো। যেদিন থেকে তুমি আমাদের বাড়ি এসেছ সেদিন থেকে তোমার কাপড় কাচা থেকে শুরু করে কি না করেছি বলো। সকালের চা থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত সমস্ত কিছু এগিয়ে দিয়েছি তোমাকে। এমনকি তোমার শোয়ার সময় সেই বিছনাটাও আমি পেতে দিই। কেন জানো? কেননা আমাদের বাপ মা সেই পরিবেশে আমাদেরকে মানুষ করেছে। বিটেক কমপ্লিট করেও আজ এই বাড়িতে চাকরের মতো থাকি। কেন জানো? শুধু বাপ মায়ের মুখ উজ্জ্বল করার জন্য।
তোমার জন্য কি না করেছি বলো? আমি যদি সেটা একটা কুকুরকে করতাম, সেও আমাকে সম্মান দিত, সারা দিন সে আমার পিছনে পিছনে ঘুরত। আর তুমি? তুমি তো সেই কুকুরের লেভেলেও যাও না।
মা, ভাবি যেটা বলছে সেটা কি সত্যি?
হ্যাঁ রে বাবা, তোর ভাবি যা বলছে সবই সত্যি। তোর বউ এই বাড়ির কোনোদিন একটা কাজও করে না। ওর সকালের চা থেকে রাতের ডিনার পর্যন্ত সব আমাদেরকেই দিয়ে আসতে হয়। ওর রোজ রোজ নতুন নতুন নাটক, সব সহ্য করতে হয় আমাদেরকে।
আরে এত কিছু হয়ে গিয়েছে, তাও আমাকে জানাওনি কেন?
ভয়ে বলিনি রে বাবা, ভয়ে বলিনি, যদি না কোনোদিন ঝামেলা লেগে যায়। বাবা, আমি তোকে আগেই বলেছিলাম বড়লোক বাড়িতে বিয়ে করিস না, আমরা যেমন তুই তেমন ঘরেই বিয়ে কর। কিন্তু তুই তো শুনলি না, তোকে তো বড়লোক ঘরেই বিয়ে করতে হবে।
আমি যদি জানতাম তাহলে এত বড়লোক ঘরের মেয়ে আমি কোনোদিন ঘরে আনতাম না। ওকে বিয়ে করে এনে তোমাদেরকে এত বড় বিপদে ফেলবো আমি কখনো ভাবতেও পারিনি।
ওই হ্যালো, তোমরা কি এমন বিপদে পড়েছ? হ্যাঁ, কেমন বিপদে পড়েছ? আমার বাবা তোমাদেরকে এতগুলো টাকা দিয়েছে এই বাড়ি ঝিগিরি করার জন্য, বুঝতে পেরেছ? এতগুলো টাকা দেওয়ার কারণ কি জানো? আমার পেছনে একটা ঝি রাখার জন্য, যে যেন আমার সব কাজ করে দেয়। তোমরা যদি না করো তাহলে যাও, আমার বাবার টাকা দিয়ে আমার জন্য একটা ঝি রাখো।
রিয়া, চুপ।
I will be silent.
আবার ইংলিশ? এমন একটা থাপ্পড় মারবো না তোমার মাথার ভূত সব নিচে নেমে যাবে।
আমাকে কি ইনসাল্ট? ওয়েট, আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না, এক মিনিটও না।
হ্যাঁ হ্যাঁ, যা, নিকাল এই বাড়ি থেকে।
ওই হ্যালো, এমনি এমনি চলে যাব? তুমি ভাবলে কি করে? হ্যাঁ, আমার বাবা যতগুলো টাকা পয়সা দিয়েছে তুমি এক্ষুনি আমাকে ফেরত দাও, আমি এক্ষুনি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাব।
ওকে ডান, তোমার বাবার সঙ্গে আমি যতগুলো টাকা নিয়েছিলাম সব আমি এক্ষুনি ফেরত দিচ্ছি। তবুও তোমার মতো বদমাইশ মেয়েকে আমি এই বাড়িতে রাখবো না। বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও।
আরে দাঁড়াও দাঁড়াও ভাই, ওকে এত সহজে ছেড়ে দেব? এক বছর থেকে আমরা ওর পেছনে চাকরের মতো খেটেছি, এখন এক বছর ও আমাদের পেছনে চাকরের মতো খাটবে, তারপর ওর বাপ যা দিয়েছে সেগুলো নিয়েও চলে যাবে।
ওকে ফাইনাল। এখন আমি আমার বাবাকে ফোন করছি, তারপর আমি তোমাদের সবাইকে দেখে নিব।
আঙ্কেল, ছোট মুখে বড় কথা, আপনি কিছু মনে করবেন না। আপনি আপনার মেয়ের বিয়েতে টাকা পয়সা গয়নাগাটি কিসের জন্য দিয়েছেন? আমি কি সেটা জানতে পারি?
কেন মা, কি হয়েছে?
আপনার মেয়ে আমাদেরকে সব সময় ছোট করে। আমি যে ওর বড়, কোনো সময় রেসপেক্ট করে না। ওর কাপড় আমাদেরকে দিয়ে কেচে নেয়, ও চা থেকে ডিনার পর্যন্ত সমস্ত কিছু আমাদেরকে দিয়ে করিয়ে নেয়। নিজের হাতে কোনো দিন কিচ্ছু করে না। 3 টাইম খাওয়া দাওয়া আর মোবাইলে রিল বানানো, এছাড়া ওকে কোনো কাজ করতে দেখি না।
আপনি কি এই জন্য ওকে টাকা দিয়ে বিয়ে দিয়েছিলেন যে আমরা ওর দাসী হয়ে থাকি?
না না, এটা তো আমি কখনো চাইনি। ওকে আমি ভালো শিক্ষা দিয়ে বড় করেছি, যেন শ্বশুরবাড়ি গিয়ে সকলকে সম্মান দিয়ে কথা বলেন, সবাইকে রেসপেক্ট করবে, সবাইকে সম্মান দিবে, সবাইকে এক নজরে দেখবে, এই জন্য। কিন্তু তুমি যেটা বলছো এটা তো আমি কখনো চাইনি।
আঙ্কেল, আপনার মেয়ে আপনার কাছে যতটা প্রিয়, আমিও আমার বাবার কাছে ঠিক ততটাই প্রিয়। দেখুন আঙ্কেল, এ বাড়িতে থাকতে হলে আমরা যেরকম থাকি ঠিক ওইভাবে থাকতে হবে ওকে। আমরা কিন্তু ওর জিগিরি করার জন্য এ বাড়িতে আসিনি। এবার আপনি বলুন ও কিভাবে থাকতে চায়, আমাদের মতো নাকি ওর মতো? হ্যাঁ ভাই, আমার বড় বৌমা যেটা বলছে সেটা ঠিকই বলছে। আপনার মেয়ে এই বাড়ির সবাইকে কুকুর বিড়াল বানিয়ে রেখেছে।
ছি ছি মা, আমি এসব কি শুনছি? আমি তোমাকে এই শিক্ষা দিয়েছি তুমি বাড়ির বড়দের সম্মান করো না, তাদের দ্বারা বাড়ির কাজ করিয়ে নাও? আমি এটা কখনোই ভাবিনি যে তুই আমার মেয়ে হয়ে এতটাই নিচে নেমে গেছিস।